গরম কি গরমে চোটে এখানে বসে রয়েছো? গরমে চোটে এখানে বসে রয়েছো?
জি, কারেন্ট লেগে তো ভিতরে থাকা যায় না, একদম খুব গরম।
তোমাদের ওলা সব চাল,
জি।
ওই যে সব চাল বস্তায়।
জি।
আর আর কি?
তো ফ্রেন্ডস, দেখতেই তো পারলেন যে কি গরমের মধ্যে কেবল এইমাত্র দুপুরের পরে এসে আমি একটু হাওয়া নিয়ে নিলাম, হাওয়া খেয়ে নিলাম এই যে এটা দিয়ে। তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনি এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আপনি এই চ্যানেলে সংযুক্ত থাকার মাধ্যমে ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করতে পারবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
আছে।
রেনামাইসিন, রেনামাইসিনটা তো নাই।
নাই।
না, মুরগির জন্য অন্য ওষুধ দেওয়া যাবো, অন্য ওষুধ আছে মুরগির জন্য। মুরগির কি সমস্যা হয়েছে?
কি বানিয়েছে জানি না তো, খালি আনা হয়েছে নেওয়ার গেছে।
রেনামাইসিনটা নাই, রেনামাইসিনটা পাবা সন্ধ্যার দিকে আসবো।
ফ্রেন্ডস, এখন একটা প্রোডাক্ট রিভিউ করছি। তো একটা প্রোডাক্ট আমি রিভিউ করব। তো চলুন আমি প্রোডাক্টটি রিভিউ করছি। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে ম্যান লাভ কনডম, এটি একটি শিকদার ট্রেড ইন্টারন্যাশনালের একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি lubricated and electronically tested. Friends, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো এটার ভেতরের যে প্যাকেটটা, এটা যদি আমি দেখাই, এটা দেখতে এরকম। এর ভেতরে আপনি তিনটি পেয়ে যাচ্ছেন। এক প্যাকেটের ভেতরে তিন পিস থাকে। তিন পিস এর দাম তিরিশ টাকা। তো ফ্রেন্ডস, আমি এসেই এই প্রোডাক্টটি আজকে রিভিউ করলাম। তো এটা আমার রিভিউ করতে মন চাইলো। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটি যদি আপনি অর্ডার করতে চান, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা রিসিভ করতে পারবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আপনি যদি এটা তিন বক্স অর্ডার করেন, তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, এটি আপনি চাইলে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।